আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসতেছি। এই যে দেখছেন গামলায়, গামলার ভিতরে আলু, ডিম, পেঁয়াজ কেন রাখা হচ্ছে। এই বাড়ির সবাই মিলে আজকে যাব বাগানে বনভোজন করতে। আর এই বনভোজনের জন্য বাড়ি বাড়ি তেল, পেঁয়াজ, মরিচ, চাল, ডিম এইগুলো দাঁড় করতে যাচ্ছি। দেখেন এক একজন করে চাল ডেলি দিচ্ছে, আর যার পরিবারে যে কয়জন লোক সংখ্যা আছে তারা সেই কয়টা করে ডিম দিতেছে। সবাই এরকম দিতেছে ডিম। এই যে একজনে দিল চাল ডাইলে, এই যে আরেকজনে একটু তেল দিল, কাঁচের একটা বোতল নিয়ে গেছে যে এর ভিতরে তেল ডাইলি দিন, এই সবাই তেল দিচ্ছে। এখন এই যে আর এক বাড়ি গেছে, আর এক বাড়ি যাইয়ে সে এসে আমার চাষি, ওই যে চাষি আসতেছে চাইল নিয়ে, আই নিয়ে এমনি কি ডেলি দিল, একটা ডিম দিছে। সে একা মানুষ তো, ওই জন্য একটা ডিম দিছে। আর যার পরিবারে যে কয়জন লোক সে সেই কয়টা ডিম দিল। এই যে কাঁচের বোতলে তেল দেখতেছেন না, তেল শুধু এইটা ভইরেও আরও একটু হয়েছে, তেল অনেকখানি কি হয়েছে বুঝছেন, ভাতও বেশি রয়ে গেছিলো। এত পরিমাণ তরকারি মজা হয়েছে, সে তরকারি কিন্তু ছিল না লাস্টে। দেখেন এই যে গাইস সব যাচ্ছে একা একা, এক একজন এক একটা জিনিস নিয়ে, কেউ নেচ্ছে খড়ি, কেউ নেচ্ছে ডিশ, কেউ নেচ্ছে বালতি, কেউ নেচ্ছে কড়াই, কেউ নেচ্ছে হাঁড়ি। দেখেন পিসি পাসা যে যে জায়গা আছে সবাই এই যে একসাথে আমরা যাচ্ছি। এই যে কারো হাতে আছে হাঁড়ি, কারো হাতে আছে গামলা, কেউ নেছে ডাকুন, কেউ নেছে কুদাল, কেউ নেছে আবার আলু, আবার কেউ নেছে ডিম, কেউ নেছে আবার হাঁড়ি মার গালাই সেই কাতলা। আর এই যে দেখতে পারতেছেন একজনের হাতে এই যে ডিম। এই বনভোজনটা কিন্তু আমাকে ডাঙ্গার পাশে করা হবে। ডাঙ্গার পাশে একটা বড় বাগান আছে, বাগানের পাশে মাঠের মতো আছে, খুব দুগলো সেই মাঠে, সেই মাঠের উপর আমরা করব। এই জন্য আগের থেকে ডিসাইড করতেছি কোন পাশটায় করা যায়। চারিপাশটা দিয়ে দেখে দুইখে তারপরে ওইখানে গেলাম। এখন এই যে ওরা পাটি বিছেছে, পাটির উপর সব কিছু আইনে রাখা হবে। দেখেন সুন্দর করে চারজনে চার কোনা ধরে এক্সপ্রেশন দিয়ে কষে দাঁড়া, আমরা ভালোভাবে ভিডিও দিয়ে যে দেখেন এক এক করে সব কিছু রাখা হয়েছে। এখন ও আরেকটা জিনিস কথা, রান্না যে ঠিক করব, সে করার জন্যে যে জাল দেওয়ার লাগবে সেটি তো মনে নাই। চলেন বাগানে যাই। এই যে দেখেন সবাই এক এক করে জাল দেওয়ার করছে, পানিও তো লাগবে, বালতি ভরি খাল থেকে মুনমুন ওই যে পানি উঠোচ্ছে, মুনমুন আর লাজি দিয়ে ওই পানি নিয়ে যাবে। দেখেন এই যে আমার বোনটা দেখতেছেন, এটি জলমের কানসোরা, পানিটুক নেবে না তা বেহাইয়ে পড়ে কেমন যেন। এই যে দেখেন কিভাবে বেহাইয়ে যাচ্ছে, ও নিতে পারতেছে না, কেমন যেন রাত পায় কোনো বল নাই। এই যে টুকটুকি লোক এখন অর্ধেক দিয়ে বালতি নিয়ে ও পানিটুক নিয়ে যাচ্ছে। টুকটুকি কিন্তু অনায়াসে পানিটুক নিচ্ছে, কিন্তু ও আর বল নাই। এই যে জাল দেওয়ারগুলো ওই যে নিয়ে যাতিছে, এখন ওই জাল দেওয়ারগুলো নিয়ে ওইখানে রাখা হবে। দেখেন পুলা ফান সব আছে এইখানে, মনে হয় আমরা 50 জন মানুষ কাছাই যাব। এই যে কেউ কোদাল দিয়ে মাটি খুঁড়তিছে গানা করার জন্যে।
দুটি গানা করে দুই পাশে দুটি চুলো দেবো, কারণ কি লোক সংখ্যাও অনেক, 50 জন হবে প্রায়। এই দুটি হাঁড়ি আনছি, এই দুটি হাঁড়িতে প্রায় 5 কেজি চালির ভাত ধরে। এই দুটি হাঁড়ির জন্য দুই পাশে দুটি চুলো উঠবো, যাতে ভাতগুলো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এধারে বেলা কিন্তু 1টা বাজি গেছে, 1টা বাজি গেছে, তাড়াহুড়ো করে করে রান্না করতেছি। দেখেন তাড়াহুড়ো ঠেলায় চাইলগুলোও ফেলাই দেয়, একটু কামের না। আর মুন্নি এদিক দিয়ে চাইলগুলো ভালো করে ধুতিছে ধুতিছে, এদিক দিয়ে কেউ পেঁয়াজ কুটতেছে, কেউ আলু কুটতেছে। আর এইখানে যে আর একটা গানা করার জন্যে ওই যে খুঁজতেছে, আমি এই পাশে চারিপাশের ভিউটা আপনাকে দেখাচ্ছি। দেখেন এদিকে কিন্তু আপনার ওই যে পাশে ডাঙ্গাটা দেখেন না, ওই নাড়াগুলো আগুন দিয়ে ধরানো হয়েছে বলে ওই পাশ দিয়ে ধোয়া ধোয়া রাখতেছে। আর শীতের দুপুর তো রান্না করতে এসে কিন্তু খুব মজা লাগতেছে। এখানে প্রায় 40টি ডিম আছে। সবাই কাটাকুটো করতে বইছে, মুন্নি এদিকে চাইলগুলো আড়ির ভিতর দিয়ে দিচ্ছে। এই চাইলগুলো একে একে দিয়ে তারপরে ও ওটা রান্নার জন্য প্রস্তুত করতেছে, একটা একটা করে হাঁড়িতে রাখতেছে। এই হাঁড়িটা হচ্ছে বড় আর এই হাঁড়িটা হচ্ছে ছোটো, দুইটি হাঁড়ি মিলেই প্রায় 5 কেজি চালের ভাত ধরে। এদিকে নীলা জিরে বাটতিছে, এদিক দিয়ে মুন্নি চুলোটার কায়দা মতো মাটি দিয়ে পাশ বন্ধ হতেছে। চুলোটার মুখটা একটু বড় হয়ে গেছে বুঝছেন, এই যে মাটি দিয়ে চারিপাশ ব্যাট দিচ্ছে। এদিকে পেঁয়াজ কাটা রসুন কাটা সব হচ্ছে। এই যে আমাকে বড় আপা, সে কিন্তু এই যে আলুগুলোও ছুলে দিচ্ছে। এদিকে এই যে মুন্নি আগুন ধরাই দিচ্ছে, খড়ি দিয়ে আগুন ধরাই জালটা ধরাই দেবে। জালটা ধরানোর পরে এখন ওই যে দাঁড় খড়ি আনছে, এইগুলো এর ভিতরে ঢুকাইয়ে ভালোভাবে চারিপাশ দিয়ে আগুনটা ধরাই নিতে হবে, নাহলে কি আগুনটা ধরবে না। কারণ কি চারিপাশ দিয়ে বাতাস আসতেছে বুঝছেন, এই চুলোর পাশে খাড়াই থেকে কোনো লাভ আসছে না, বাতাস খালি ঢুকতে এসে ঢুকতে এসে অবশেষে ভালোভাবে জাল ধরালাম। আর দেখেন জনগণ কিন্তু এইখানেই না, আরও আছে। এই কটা জনগণ না বললাম কি প্রায় 50 জন জনগণ ছোটো বড় দিয়ে। এই দেখেন চারিপাশটা আবার একটু আপনাকে ঘুরে দেখাচ্ছি, মানে এই জায়গাটা রান্না করতে এসে যে এত ভালো লাগতেছে। এই দেখেন আমাকে আরও কিছু জনগণ আছে, কলসি ভরিয়ে যে পানি নিয়ে আসতেছে, এ পানি আনে ও পানি আনে, সবাই মারামারি বাধাই নিচ্ছে। আসলে যে কথাই আছে না, দশে মিলে করি কাজ হারি জিতে নাহি লাজ। এই তো এখন দেখতেছেন ভাতে আগুন ধরানো হতিছে, এক হাঁড়িতে পানি দেওয়া হয়ে গেছে, আর এক হাঁড়ি দিয়ে পানি দিয়ে জাল ধরাই দিয়ে দিয়ে এধারে মুন্নি আর একটা চুলো ঠিক করতেছে। ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এই যে এক হাঁড়ি ভাত দেখেন এই যে হয়ে গেছে। এদিকে ছোটো পাতিলের ভাতগুলো হতিছে। আর এই পাশে দেখেন যার যেভাবে মনে করছে, বোঝেন না বনভোজনে আইসে একটু রিল্যাক্স করে সময় এক একজনে কাটাচ্ছে, কেউ মোবাইল টিপতেছে, কেউ গল্প করতেছে, কেউ বা একটু দৃশ্য দেখতেছে। এই দেখেন, এ দেখে মশলাগুলো বাটা হয়ে গেছে, মশলাগুলো বাইটে সাজাই সুন্দর করে রাখা হয়েছে। এখন ওই যে শুকনো মরিচ না কাইটে কাইটে এইভাবে ভিজিয়েই রাখা হয়েছে, ভিজিয়ে রাখলে না বাটাটা খুব সুন্দর হয়, বাটতে কোনো কষ্ট হয় না। এদিকে ডিমগুলো এই যে সেদ্ধ হয়ে আসতেছে, ডিমে জাল উঠে গেছে। আর এই দেখেন, এই জনগণরা আইসে ব্যাডমিন্টন খেলতি। বোঝেন না, বনভোজনে আইসে সব কিছু যদি না করায় তাহলে কি হয়? এই যে গরুটা দেখতেছেন, জলমের বদমাইশ, ধারে গেলে গুঁতো দেয়, এই জন্য সরিয়ে আসলাম। এইবারে আপনার বাগানটা দেখাই। দেখেন চারিপাশটার এই বাগানের পাশেই কিন্তু আমরা রান্না করতেছি। আসলে শীতকাল তো অনেক মজাই লাগতেছে এই পাশে বসে। এই যে ভিতরের বাগানটা, এর ভিতর থেকে কিন্তু আমরা দাঁড় খড়ি সব টুহাই টুহাই নিয়ে এসেছি জাল ধরানোর জন্যে। আর এই যে চারিপাশে বাগানটা দেখেন কত ভিউ, ভালো লাগতেছে না? এদের আলু কিন্তু সেদ্ধ দেওয়ার জন্য পানি দেওয়া হয়েছে, আর ডিমটা ঠান্ডা পানির ভিতরে যে ঢেলে রাখা হয়েছে। এদিকে এই যে রান্না করবে যে, সে দেখেন বারবার হাত ধুতেছে। বাবুর্চি কিন্তু খুব ভালো রান্না করে। এদিকে ওরা একটু খেলাখেলি করতেছে, আর এদিকে আমি দেখতেছি ভাতেরগুলোর কি অবস্থা। এই যে দেখেন ছোটো হাঁড়ির ভাত হয়ে গেছে, এটা হচ্ছে বড় হাঁড়ির ভাত। ভাত এত পরিমাণ হয়েছে যে উতলাইয়ে উঠছে। আর এই পাশে দেখেন পোলাপান খেলাধুলা করতেছে, আর ওই যে লাজি দেয়া মুনমুন ওরা চারিপাশে আছে। আর এই যে এর দেখতেছেন না, এ কিন্তু খুব ভালো একটা ছেলে। আমার কি বলে জানেন, বলতেছে কি তার বাড়ি কোথায়, তার মার নাম কি, তার বাবার নাম কি। কথাগুলো মুখ থেকে শুনতে খুব ভালো লাগতেছে। কি সুন্দর যে মুখের কথা দেখেন। এই বাচ্চাটার চেহারাটা কিন্তু সুন্দর। ও কিন্তু আইসে আমাদের সাথে বনভোজন করতে। ওরা কিন্তু আমাদের পাশের বাড়ির। এই যে ডিমগুলো পরিষ্কার করা হচ্ছে, এখন ডিমগুলো থেকে খোসা ছেলে রাখা হচ্ছে। আর এই যে অনাথ মানুষ দেখতেছেন না, এই মানুষটা যে কি গার বেহা। আর এই যে দুজন মানুষ দেখতেছেন, দেখেন সুখ দুঃখের কথা করতেছে, শুয়ে বসে একে অপরের সঙ্গে কথা বলতেছে, যার যেটি মনে চায় সে সেটি করতেছে। এদিকে ডিমগুলোও ছিলা হয়েছে। আসলে কি বনভোজন করতে না আসলেই মজাটাই বুঝতাম না। অনেক মানুষ আছে ঠিক আছে, কষ্টটা হলেও কাজ করতে করতে সময় চলে যায়, সবাই একে অন্যের সাহায্য করতেছে। এদিকে মুন্নি এই যে জিরেটা আর ওই যে এলাচ দারচিনিটা ও আপনার গরম দিয়ে রাখতেছে। তেলটা ওই যে গরম হয়ে গেছে, মুন্নি এই তেলে ডিমগুলো ভাজিয়ে নেবে। ভাজতে থাকুক, এই ধারে আমি আপনাকে দেখাই। দেন পোলাপান, এইগুলো না আমাকে বাড়ির পোলাপান। এরা খালি বসে বসে কন্যে আগে খাতি দিবা, কেউ কান্দে ভাত দাও, খিদে লাগছে দুপুরে খাইনি। এদিক রাঁধতে রাঁধতে কিন্তু 2টের বেশি বাজে। যে ডিমগুলো যখন বাজে নে 2:30 বাজে ফিরায়। এখন রানবো তো ভাই, এগে মাত জ্বালায় মাথা কপাল কিছু থাকতেছে না, খালি কষে কন্যে খাবো কন্যে খাবো কন। এত যদি খাবো খাবো করিস, শেষে রান্দা ভুল টুল গেলি, সে রান্দা যদি খারাপ হয় সে বাবুর্চির দোষ হয় না কন। এদিকে মুন্নি এই যে পেঁয়াজগুলো বাইজে উঠে নিচ্ছে, আর এই যে মশলাটা বুনতিছে। আমরা আজকে কী রান্না করবো জানেন? ডিম দিয়ে আলু ঘাটি আর ডাল বুনা। এই যে ডিমগুলো ভাইজে রাখা হয়েছে, ওদিকে মুন্নি মশলাটা বুনতিছে। মশলা বোনা টোনা হয়ে গেলে এর ভিতর ওই যে মার্জি আলুগুলোরে ভেঙে রাখছে, আলুগুলো মশলার ভিতর দিয়ে দেবে।
আলুগুলো মশলার ভিতর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে তারপরে একটু পানি ঢেলে দিল। পানি ঢেলে না দিলেই এই দিন আতলা আতলা হবে না রে, কারণ বেশি শুক হয়ে যাবে। জনগণ দেখছেন কত। এদিকে মার দিয়ে যে ডালির ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়ে, নুন, হলুদ দিয়ে, জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে, তেল দিয়ে ভালো করে এটি মাখাবে। এটি মাখানোটাই হচ্ছে মেন। আসলে মাখানো ডালে একসাথ আর ভুনা ডালে একসাথ, পাতলা ডালে একসাথ, এটি হচ্ছে মাখানো ডাল। ডাইলটারে ভালো করে মাখানো হতিছে। এদিকে দেখি আলুর কি অবস্থা। এই যে আলুতে কিন্তু জাল উঠে গেছে, থগর বগর জাল উঠতেছে। আলুটা যখন একটু ঘন হয়ে আসবে ডিমগুলো ঢেলে দিচ্ছে। দেখি আমার জনগণরা কী করে। ওই দেন জনগণকে অবস্থা দেখেন, এদিক দিয়ে ওদিক দিয়ে। এই যে এক জনগণ দেখেন বাঁশ হাতেরই নিয়ে যাচ্ছে, জাল দেওয়ার লাগবে, কস্তে একটা বাঁশ লাগলে ভালো হয়, জালটা ভালোভাবে ওঠে। এনে বাঁশ টুহাই নিয়ে এসে এদিক দিয়ে মুন্নি যে ভুনিয়ে মশলা রাখছে, সেই মশলাটা আবার দিয়ে একটু ধনিয়ার পাতা দিয়ে গরম মশলা দিয়ে নামাই ফেলবে। এই দেন তরকারিটা রেঁধি, তরকারিটা যে কী স্বাদের হয়েছে। এদিকে তরকারিটা ঢালার পরে একটু পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে থইছে। আর এই দেন এই যে জনগণরা বসে খাতি, কেউ প্লেট আনছে কেউ আনি নেই, এক একজনে কী অবস্থা। আগে প্লেট আনতে কইছে আনি নেই, যে বনভোজনে যখন আইসিস কলা গাছে এর উপর পাতার হুড়ি তোকে বাদ দি, এই কলা গাছের পাতা আনতে যাইয়ে দা খাইয়ে আইছে, বুঝছেন আমার জনগণরা। কারণ কি তোরা ওই যে একটা কথা আছে, খাইয়েও যাবা শুইয়েও যাবা। ভাই খাইয়ে তো গেলি, কলার পাতাগুলো সর্বনাশ করে আসলি, বেটারা তো দাও দল। এই পাশে কলা বাগান আছে, তারা এই যে দা দেছে, তারপরে কয়টা আনা হয়েছে, কাইটি কাইটি ওকে সামনে দিলাম, তার উপর ধুয়ে ভাত খাতিছে। কয় কি কলার পাতা খাতি নাকি মজা। আর যারা যারা ফেলে টানছে ওকে ফেলেটে দেওয়া হলো। এই দেন জনগণরা কিন্তু খাওয়ার অপেক্ষায়, কন্যে খাতি দিবা খাতি দিবা, একেবারে মাথা কপাল খারাপ করে নিতেছিল। এই যে এখন দিলাম, এই ফুলা ফান ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা, বুঝছেন। এগে যদি একটু নিলিবিলি রাখা যায় তাহলে মায়ের গে একটু শান্তি। এক এক করে সবাইরই দিচ্ছি। এই দেখেন এখন ভাত পাইছে কি খুশি, হাসিটা দেয় কি। এই যে একটা একটা করে ডিম দিচ্ছি আর একটু একটু আলুর ঝোল দিচ্ছি। ফুলাফান তো কেউ আছে ঝাল খায়, আবার কেউ আছে ঝাল খায় না, একটু কেউ নেয় আবার একটু কেউ নেয়। এই দেখেন অনেকে আবার প্লেট নিয়ে এসে প্লেটে তারা ভাত নিচ্ছে, আর কেউ আবার কলার পাতায় নিচ্ছে, দেখছেন। এক একজনের হলো এক এক রকমের চাহিদা। এই দেখেন দেখেন ফুলাফানের কাম, এই দেন পতাকা বানাইছে এই যে কলা গাছের পাতা দিয়ে। একে মাথায় এত বেড়ে না সে কহেন দিরে ভাই, কলা গাছের পাতা দিয়ে কি সুন্দর একটা পতাকা বানাই নিচ্ছে। এখানে ফুলাফান আছে প্রায় 25 জনের বেশি, বুঝছেন। আর আমরা বড়রা আছি প্রায় 8-10 জন। এই ফুলাফানের জন্যই তো বনভোজন। এগে মনের চাহিদাটা আগে পূরণ করে দিলাম, যাতে এরা কোনো ভেজাল না বাঁধায়। খালি কয়দিন ধরে করছিল, এই জন্য আজকে করে দিলাম। এই দেন ডালটাও খুব মজা হয়েছে, আর এই ডিম দিয়ে আলু গাঠিটাও কিন্তু খুব মজা হয়েছে। ভাত কিন্তু প্রায় এক হাঁড়ি রইয়ে গেছিলো, আমরা তো ভাবছিলাম ভাতে হবে না রে, তা তো দেখি ভাত রয়ে গেছে। এই তরকারিগুলো মজা হয়েছে, তরকারি অল্প ছিল।
লাস্টে জানেন কি হয়েছে, কয়েকজনের হচ্ছে কি অর্ধেক অর্ধেক ডিমও দিছি। কেউ আছে পরিবারেতে তিন চারজন আছে, তাকে ডিমের সংখ্যা কম, শেষে হচ্ছে কি অর্ধেক করে করে আগে ও ডিম দিছি। আমরা বুড়ো মানুষ, তোরা আগে খা, আমরা পরে খাই খাবানি, তোকে তো আগে দিয়ে নই। আর এই যে দেখতেছেন গাড়তারা সিমড়াটা, এই সিমড়াটা একটা ডিমই নাকি তার হবে না, দুইটি ডিম না দিলে কেউ পায় না, আরও দুইটি ডিম ছাড়া খাবে না। কন দি এ কারে কোয়া যায়? ভিডিওটা যখন করতেছিলাম শরমের জ্বালায় বাঁচতেছে না, মনে হচ্ছে কি আরে নতুন বিয়ে দিতে আনছি, নোয়া আসা শরমে বাঁচতেছে না। এই দেন আমাকে খাওয়া দাওয়া শেষ, এনে ব্যাগ বুকসা থালা বাসন সব নইয়ে টইয়ে আমরা এখন বাড়ি।